আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রমজানে সহবাস ও হস্তমৈথুন সংক্রান্ত বিধান সম্পর্কে। রোজা রেখে দিনের বেলা পানাহার করা যায় না, একইভাবে স্ত্রী সহবাসও নিষেধ। রোজা রাখার মূল অর্থই হচ্ছে এসব থেকে বিরত থাকা। তবে সূর্য ডোবার পর থেকে সুবে সাদিকের আগ পর্যন্ত যে কোনো সময় স্ত্রীর সঙ্গে মেলামেশা করা জায়েজ। এই প্রসঙ্গে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, সিয়ামের রাতে তোমাদের জন্য তোমাদের স্ত্রীদের নিকট গমন হালাল করা হয়েছে। সূরা বাকারা আয়াত নম্বর 187। তবে দিনের বেলা রোজা অবস্থায় ইচ্ছাকৃত সহবাস করলে কাজা ও কাফারা উভয়টি ওয়াজিব হবে। স্ত্রীকে চুমো দেওয়া কিংবা স্ত্রীর সঙ্গে আনন্দসুলভ আচরণ করার কারণে বীর্যপাত হলে রোজা ভেঙে গেলেও শুধু কাজা ওয়াজিব হবে, কাফারা ওয়াজিব হবে না। যদি নারী সন্তুষ্ট চিত্তে যৌন মিলনে সাড়া দেয় তাহলে একই বিধান নারীর ক্ষেত্রেও প্রযোজ্য। আর যদি জোরপূর্বক নারীর সাথে সহবাস করা হয় তাহলে তার উপর কোনো জরিমানা ওয়াজিব হবে না, শুধু ওই দিনের রোজা কাজা করলেই হবে। আর যদি স্বামী স্ত্রী উভয়ে মুসাফির হন এবং রোজাদার না হন তবে সহবাসের কারণে তাদের কোনো গুনাহ হবে না, তাদের উপর কোনো কাফারা ওয়াজিব হবে না এবং দিনের বাকি অংশ পানাহার ও যৌনমিলন থেকে বিরত থাকা ওয়াজিব হবে না। শুধু তাদের উভয়কে ওই দিনের রোজা কাজা করলেই হবে। যেহেতু মুসাফির অবস্থায় রোজা পালন করা তাদের জন্য বাধ্যতামূলক ছিল না। আল্লাহ তাআলা বলেন, আর যে লোক অসুস্থ কিংবা মুসাফির অবস্থায় থাকবে সে অন্য দিনে গণনা পূরণ করবে। আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান, তোমাদের জন্য জটিলতা কামনা করেন না। সূরা বাকারা আয়াত নম্বর 185। তবে অস্বাভাবিক কষ্ট না হলে মুসাফিরেরও রোজা রাখাই উত্তম। আবার মুসাফির রোজা রাখা শুরু করলে তা আর ভাঙা জায়েজ হবে না। কিন্তু যদি পিপাসার কারণে প্রাণনাশের আশঙ্কা হয় তাহলে রোজা ভাঙতে পারবে, পরে তা কাজা আদায় করবে। প্রিয় দর্শক, শরীয়তে যৌন সম্পর্কে বলতে পুরুষাঙ্গের সাথে স্ত্রী অঙ্গের মিলন বোঝায়। এখানে বীর্যপাত শর্ত নয়। এই দুই অঙ্গ সংস্পর্শে আসলেই রোজা ভেঙে যাবে, এমনকি বীর্যপাত না ঘটলেও। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি খতনার স্থানদ্বয় মিলিত হয় এবং পুরুষাঙ্গের অগ্রভাগ ভেতরে ঢুকে যায় তাহলে বীর্যপাত হোক বা না হোক গোসল ফরজ হবে। সুনানে আবু দাউদ হাদিস নম্বর 209। আবার কেউ যদি রোজার দিন ইচ্ছাকৃতভাবে হস্তমৈথুন করে এবং বীর্য বের হয়, এতে তার রোজা ভেঙে যাবে। যদি এ রোজাটি ফরজ রোজা হয়ে থাকে তাহলে তাকে এ রোজা কাজা করতে হবে এবং আল্লাহর কাছে তওবা করতে হবে। কারণ রোজা রাখা বা রোজা না রাখা কোনো অবস্থাতেই হস্তমৈথুন করা জায়েজ নয়।
এ প্রসঙ্গে শায়েখ ইবনে উসাইমিন বলেন, যদি রোজাদার ব্যক্তি হস্তমৈথুন করে এবং বীর্যপাত হয় তাহলে তার রোজা ভেঙে যাবে। যেদিন হস্তমৈথুন করেছে তাকে সেদিনের রোজা কাজা করতে হবে, তবে তাকে কাফারা দিতে হবে না, কারণ কাফারা শুধু সহবাসের মাধ্যমে রোজা ভঙ্গ করলে সেক্ষেত্রে ফরজ হয়, কিন্তু তাকে তার কৃত পাপের জন্য তওবা করতে হবে। এই হুকুম প্রযোজ্য হবে হস্তমৈথুনের মাধ্যমে যদি বীর্যপাত হয়, আর যদি বীর্যপাত না হয় তাহলে রোজা ভঙ্গ হবে না। প্রিয় দর্শক, আসুন আমরা শরীয়তের বিধিবিধান মেনে চলি। রোজা রেখে দিনের বেলায় সহবাস সহ যাবতীয় যৌনাচার থেকে বিরত থাকি। শারীরিক ও মানসিক শুদ্ধির মাধ্যমে রমজানের পবিত্রতা বজায় রাখি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন।